জিতলেই দু হাজার, জিতলেই দু হাজার। দশ টাকা দিয়ে খেলতে হবে। কে খেলবে? কে খেলবে? কে খেলবে?
আমি খেলবো, আমি খেলবো, আমি খেলবো।
তোমরা খেলবে?
হ্যাঁ ঠিক আছে।
জিততে পারলেই দু হাজার, ঠিক আছে? দশ টাকা দিয়ে খেলো, নাও শুরু করো।
আছে কোনো মাইকালাল যে আমাকে হারাবে? হ্যাঁ
আরে কি ভাবছিস, মাঠে নামছি আমি, চল না তুই
ঠিক আছে, নে দেখ না,
ঠিক আছে, নাও
খেলা কর,
এটা দশ টাকা দিচ্ছি।
শুরু করো, শুরু করো।
হ্যাঁ দশ টাকা দিলাম, এটা দান চালালাম, তুই চালা।
একদম চল।
নাও তুমি চালাও।
আই দে দশ টাকা দিলাম, আই দে দান চালালাম, নে তুই
ঠিক
নাও নাও
চালা
আছে, এটা আমি আবার
তাড়াতাড়ি।
চালা চালা।
দশ টাকা দিলাম, এটা দান চালালাম, নে তুই চালা।
নাও এবার তুমি, তুমি তাড়াতাড়ি বোন,
আই দে দশ টাকা দিলাম, আই দে দান চালালাম, চালা চালা
তাড়াতাড়ি বোন, নাও তাড়াতাড়ি
এই দেখ
চালা।
করো।
আমি আবার দশ টাকা দিলাম, এটা তোর দান খেয়ে নিলাম।
হ্যাঁ ও
হ্যাঁ
ঠিক আছে, আরে দশ টাকা দিলাম, দশ টাকা দিলাম, আই দে তোর দান খেয়ে নিলাম।
ভাই নাও তাড়াতাড়ি, তুমি কি করছো?
খেল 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 খেল,
আরে এই দেখ আমি দশ টাকা দিচ্ছি।
দেখছি, তাড়াতাড়ি করো,
হ্যাঁ এটা আবার দশ টাকা দিলাম। আর আমি আমি কোথায় দেবো?
তাড়াতাড়ি দাও বোন, অত টাইম নেই, তাড়াতাড়ি করো, তাড়াতাড়ি করো, অত টাইম নেই।
তাড়াতাড়ি তাড়াতাড়ি, অত টাইম নেই, জলদি খেল।
আমি দান চালালাম, নে তুই চালা,
ও ভাই নাও কি খেলছো তোমরা, নাও নাও তাড়াতাড়ি।
তোর দান খেয়ে নিয়েছি।
আই দে দশ টাকা দিলাম, আর তোর দান খেয়ে নিলাম।
হ্যাঁ ও ভাই কি খেলছে এরা দুজন, নাও এবার তুমি
চালা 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 তাড়াতাড়ি খেল,
এই দেখ আমি আবার দশ টাকা দিলাম, আর
বোন। হ্যাঁ চালাও চালাও তাড়াতাড়ি চালাও, অত টাইম নেই, দু হাজার টাকার ব্যাপার, তাড়াতাড়ি।
আরে জলদি চালা।
এই দান চালালাম, নে তুই চালা।
নাও এবার তুমি বোন।
আই দে দশ টাকা দিলাম,
হ্যাঁ দিলা, দান চালাও।
এই দে দান চালালাম, চালা চালা চালা, জলদি
ও তুমি
আরে আবার
চালা
বোন, তুমি তাড়াতাড়ি দশ টাকা দাও।
এই দেখ আবার দশ টাকা দিলাম, এটা দান চালালাম।
হ্যাঁ দান চালাও, চালাও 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 চালাও। ও ভাই কি খেলছে।
চালা। আই দে দশ টাকা দিলাম, তোর দান খেয়ে নিলাম।
হ্যাঁ
এই দে চালা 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 চালা,
আরে এই
নাও এবার তুমি।
জলদি চালা।
দেখ আমি আবার দশ টাকা দিচ্ছি। হ্যাঁ এটা দশ টাকা দিলাম, আর
হ্যাঁ দাও, নাও দান চালাও, জিততে পারলেই দু হাজার।
কি ভাবছিস দু হাজার টাকাটা আমি নিয়ে ঘর যাবো, দেখ না কি খালি।
দেখছি দেখ না কে নিয়ে যায়।
ঠিক আছে রে চালা, তুই জলদি চালা, জলদি চালা,
নাও নাও ঝগড়া পরে করো আর ইয়ে করো, চালাও চালাও, অত টাইম নেই,
আর দান কোথায় দেবো?
জলদি চালা।
তাড়াতাড়ি, অত টাইম নেই।
এই দান চালালাম।
ঠিক আছে বোন, এবার তোমার বাড়ি, নাও দশ টাকা দাও।
এই দে দশ টাকা দিলাম, আর দান
হ্যাঁ চালাও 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 চালাও, তাড়াতাড়ি চালাও, তাড়াতাড়ি তাড়াতাড়ি।
দান চালালাম, নে তুই চালা,
নাও এবার তুমি। দেখছি এদের মধ্যে কে জেতে।
আরে এটা আমি আবার দশ টাকা দিচ্ছি, ঠিক আছে?
হ্যাঁ হ্যাঁ দাও না।
এটা দশ টাকা দিলাম।
হ্যাঁ দান চালাও, তাড়াতাড়ি দান চালাও, তাড়াতাড়ি দান চালাও, দেখছি তুমি কোথায়
আর এই আমি আহ কোনটা দেবো বুঝতেই তো পারছি না।
জলদি জলদি চালা, জলদি চালা।
চালাতে পারছো।
আমি
চালাও চালাও তাড়াতাড়ি, অত টাইম নেই বোন।
দান চালালাম, একটু চালা এবার
ও ভাই কি খেলছে, নাও বোন এবার তুমি।
দশ টাকা দিলাম,
দেখি কেমন পারিস।
হ্যাঁ দিয়ে দিছো, চালাও চালাও দান চালাও, দেখছি।
আর দান চালালাম, নে তুই চালা,
ঠিক আছে, এটা আমি কুড়ি টাকা দিচ্ছি, ঠিক আছে?
নাও এবার তুমি।
কুড়ি টাকা, এটা কুড়ি টাকা দিলাম।
হ্যাঁ হ্যাঁ কুড়ি টাকা, কুড়ি টাকা দিয়ে দিল, এবার দান চালিয়ে দাও, তুমিও দান চালিয়ে দাও।
আর আমি আমি কোথায় দেবো?
চালাও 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 জলদি জলদি, দু হাজার টাকার ব্যাপার, দু হাজার টাকা, এক দু এক টাকা না, দু হাজার
জলদি চালা, জলদি চালা।
আরে বাবা, আর এইটা দান চালালাম, নে তুই চালা।
টাকা। নাও এবার তুমি দাও।
দশ টাকা দিলাম, আর
হ্যাঁ চালাও চালাও চালাও, দেখছি কোথায় চালায়, জলদি চালাও, অত টাইম নেই, চালাও
হ্যাঁ পারবেই না, দেখো না।
দান চালালাম, নে তুই চালা,
চালাও তাড়াতাড়ি চালাও। নাও এবার তুমি চালাও।
ঠিক আছে, এই দেখ আমি কুড়ি টাকা দিচ্ছি, ঠিক আছে? কুড়ি টাকা দিলাম।
হ্যাঁ কুড়ি টাকা দিলা, এবার তুমি দান চালাও, দেখছি কোথায় চালাচ্ছ।
আর এই দান, আরে
চালাও চালাও, অত টাইম নেই।
জলদি জলদি চালা।
দান চালালাম, নে চালা।
এবার তুমি বোন দি দাও, কত দিবে?
কুড়ি টাকা দিলাম, আর
আচ্ছা চালাও দান, দেখছি আজকে কে জেতে এই খেলাতে।
দান চালালাম, নে তুই চালা,
নাও বোন এবার তুমি।
আমি একশো টাকা দিচ্ছি, ঠিক আছে? এটা একশো টাকা দিলাম।
হ্যাঁ দিয়ে দাও, কোনো ব্যাপার নেই।
আর এ আমি দিব কোথায় দান দিব, কোথায় দি?
চালাও চালাও দান চালাও। এই বোন একটু ভাবছে, অত টাইম নেই, দু হাজার টাকা
জলদি চালা, জলদি চালা, জলদি চালা।
আরে দাঁড়াও না, একটু ভাবতে হয় খেলতে গেলে।
দু হাজার টাকা যাবো রে, কি ভাবছিস?
ঠিক আছে নাও,
আর এই দান, দান কোথায় দান দিলাম।
দাও দাও, অত টাইম নেই। নাও এবার তুমি দাও দাও তাড়াতাড়ি দাও।
কুড়ি টাকা দিলাম, আর দান
হ্যাঁ দিলাম, কোথায় দিবা? চালাও চালাও চালাও, তাড়াতাড়ি চালাও, অত টাইম নেই।
দান চালালাম, নে তুই চালা।
না এবার তুই।
কি দেবো? এই দেখ আমি আবার সোনার কানের দিচ্ছি, ঠিক আছে? একটা, হ্যাঁ সোনার কানের, এই দেখ সোনার কানের
সোনার কানের বাবা, সোনার
ঠিক আছে, চালা চালা।
দিলাম।
কানের নাও তাড়াতাড়ি নাও নাও নাও।
আর আমি এই,
আরে ওটা তো আমার গুটি, তুই তোর গুটি দিয়ে খেল।
ও হ্যাঁ হ্যাঁ আমি দান চালালাম।
হ্যাঁ ভুলে যাচ্ছে এই মেয়েটা। দি দাও এটা, দি দাও। হ্যাঁ না
দিলাম, মিলে গেলাম। তুই পয়সা সব আমার। চল ঘর যা, ঘর যা।
এই না না, আমার কানেরটা, আমার কানেরটা, আমার কিচ্ছু লাগবে না, আমার কানেরটা।
দাঁড়াও দাঁড়াও, আমার শর্ত অনুযায়ী, আমার শর্ত অনুযায়ী এই দু হাজার টাকাও তোমার বোন। নাও দু হাজার টাকা নাও।
সোনার কানে হবে না, কোনো সোনার কানে হবে না, হবে না।
না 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 হবে না, আমার কানেরটা দিয়ে দাও,
আমার
আরে দাঁড়াও, তুমি তোমার দু হাজার টাকা নিবে না?
বাকি তোমরা নিয়ে যাও, সব বাকি নিয়ে যাও, আমার কানের আমি দেবো না, বাবারে বাবা।
দু হাজার টাকা
একদম যা যা ঘর যা।
যাও তুমি ঘর যাও, তুমি জিতে গেছো, ঠিক আছে?
ভাই এগুলো কি? হ্যাঁ হবে না, হবে না,
কি কি হবে না,
তুমি পাবে না, চলে
আমি
হারিয়ে গেছিস, হেরে গেছিস
যাও।
নিয়ে নিয়েছি
তুই।
ঠিক আছে
সোনার কানের আমার।
যা যা।
চলে যাও, আমরা জিতে গেছি। যাও যাও বাড়ি যাও, বাড়ি যাও।
কি হয়েছে তোর সোনার কানের? আর আমার দেখ কত টাকা। হ্যাঁ যা ঘর যা।
হ্যাঁ বাড়ি যাও, তুমি বাড়ি যাও। না এগুলো গুটাও, আমরা তো জিতে গেছি, সবকিছু গুটিয়ে ঘর যাও, তুমি বাড়ি যাও।
না না না, আমার অনেক টাকা আছে এখানে,
হবে না, কিসের
হবে না, হবে না, আমি শর্ত দিয়েছিলাম যে জিতবে সেই পাবে, তুমি হেরে গেছো,
আমার অনেক টাকা আছে।
একদম হবে না।
চলে যাও।